আপনারা দেখছেন কী কী জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। প্রচুর জব ভ্যাকান্সি লাক্সেমবার্গের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমি এই ভিডিওটিতে আলোচনা করব কিভাবে আপনারা লাক্সেমবার্গ মুভ করতে পারেন এবং খুবই স্বল্প খরচে যদি আপনি আপনার ফ্যামিলি সহ লুক্সেমবার্গে যেতে চান কিভাবে আপনারা যেতে পারবেন এবং ইংলিশ এবং কোনো রকম এডুকেশন ছাড়াও যদি আপনি লাক্সেমবার্গ মুভ করতে চান এটাও সম্ভব, আপনি মুভ করতে পারবেন। হ্যাঁ, প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি জবসের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সেক্টর ওয়াইজ ডিভিশন করা আছে যে আপনি কোন সেক্টরের জন্য অ্যাপ্লিকেশন করতে চান। আপনি এরকম দেখতে চান ইঞ্জিনিয়ারিং সেকশনে জব ভ্যাকান্সি আছে, ফাইন্যান্সের জব ভ্যাকান্সি আছে, এইচআর রিক্রুটমেন্টের জব ভ্যাকান্সি আছে, আইটির জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, ম্যানেজমেন্টের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, real estate job vacancy available রয়েছে, সেলস যদি আপনি কাজ করে থাকেন তবেও আপনি লুক্সেমবার্গে যেতে পারবেন। এরকম প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, factory work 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 factory ওয়ার্কের লেবারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। তো আমি এই ভিডিওটিতে আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে আপনি কীভাবে লুক্সেমবার্গ যেতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, লুক্সেমবার্গ এমন একটি দেশ যা বিশ্বের ধনী দেশগুলির মধ্যে সবচেয়ে অন্যতম স্থানে রয়েছে এবং এই লুক্সেমবার্গে যাওয়ার জন্য আপনাকে কোনো রকম এজেন্ট ছাড়াই কীভাবে আপনি লুক্সেমবার্গ যেতে পারবেন সেই বিষয়টি নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন, আপনার এজ ক্রাইটেরিয়া কী হতে চলেছে, স্যালারি কত হতে পারে এবং আপনি সহজেই কীভাবে লুক্সেমবার্গ যেতে পারেন সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। চলুন স্ক্রিনে গিয়ে দেখা যাক কী কী জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, এই যে ওয়েবসাইটটি আপনি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের নাম হচ্ছে আউচান লুক্সেমবার্গ। এখানে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে এবং কী কী জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, এই যে জব ভ্যাকান্সিগুলো অ্যাভেলেবেল রয়েছে আপনাকে এখানে নর্মালি অ্যাপ্লিকেশন করতে হবে। যেমন বুচারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, শেফ দে পার্টির জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান কি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। নর্মালি আপনাকে একটা সিভি কভার লেটার রেডি করতে হবে এবং অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। আপনি এই যে পজিশন দেখতে পাচ্ছেন এটাকে ইংলিশ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার ডিটেলস চলে আসছে। হেড অফ the section, ঠিক আছে, এটাকে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে ডিটেলসটা পুরো পড়ে নিতে হবে, আপনার কাজগুলো কী কী, আপনি কী কী কাজ করতে হবে, সম্পূর্ণ ডিটেলস, আপনার ক্যাটাগরি, সব ডিটেলস এখানে ফিল আপ করার পরে আপনাকে নর্মালি আপনার নাম, সারনেম, ইমেল, মোবাইল নাম্বার, ঠিক আছে, আপনার স্যালারি এক্সপেকটেশন কত হতে চলেছে, ফটো, আপলোড ফটো, আপনার যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো সব ফটো করতে হবে এবং অ্যাডিশনাল ডকুমেন্টের মধ্যে আপনার কভার লেটার অ্যাড করতে হবে, সিভি অ্যাড করতে হবে, দিয়ে আপনার রিজিউমটা অ্যাড করে সম্পূর্ণ বিনামূল্যে এখানে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার সিভি কিন্তু ডাইরেক্ট রিক্রুটিং এজেন্সির কাছে চলে যাচ্ছে। তারা খুব সহজেই আপনাকে, এবং তারা যদি আপনার সিভিটিকে শর্টলিস্টেড করে তবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট যে কোম্পানির ওয়েবসাইটটা আপনার দেখাবো সেটা হচ্ছে মোবি জবস, যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি এই যে সেকশনটা দেখছেন এর মধ্যে প্রত্যেকটা যে ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, যেমন অ্যাকাউন্টিংয়ের জব ভ্যাকান্সি, এগ্রিকালচারের জব ভ্যাকান্সি, আর্টস অ্যান্ড ক্রাফটের জব ভ্যাকান্সি, অডিটের job vacancy, banking related job vacancy, তারপর বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশনের জব ভ্যাকান্সি রয়েছে, পাবলিক সেক্টরের জব ভ্যাকান্সি, ইঞ্জিনিয়ারিংয়ের জব ভ্যাকান্সি, ফাইন্যান্সের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, হেলথ মেডিকেল সেক্টরের এইচআর রিক্রুটমেন্টের, IT কনসাল্টিংয়ের, IT ডেভেলপমেন্টের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, রিয়েল এস্টেটে জব ভ্যাকান্সি, সেলসে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে।
আপনি যদি কোনো একটি সেকশানে অ্যাপ্লিকেশান করতে চান তবে আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন। লাক্সেমবার্গের জন্য এই সময় প্রচুর লোক নেওয়া হচ্ছে। তো আপনাকে অ্যাপ্লিকেশান করতে গেলে সবার প্রথমে মনে রাখতে হবে আপনার সিভি এবং কভার লেটারটি পারফেক্ট হওয়া প্রয়োজন। যদি সিভি কভার লেটার পারফেক্ট না হয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশানটা আপনার সিলেকশন হওয়ার চান্স খুবই কম, ঠিক আছে? তাহলে আমি আপনাকে দেখাবো যদি আপনি কোনো রকম না করে থাকেন, বাড়িতে আপনি খেতি বাড়ির কাজ করে থাকেন, তাহলে আপনি এগ্রিকালচার সেক্টরে অ্যাপ্লিকেশান করতে পারেন। এগ্রিকালচারে প্রচুর পরিমাণে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে আপনি ঘরে বসে অ্যাপ্লিকেশান করতে পারেন। দেখুন এই ভ্যাকান্সিগুলো যে অ্যাভেলেবেল রয়েছে, তো এখানে যদি আপনি অ্যাপ্লিকেশান করতে চান তবে আপনাকে কি করতে হবে, নর্মালি এটাকে চেঞ্জ করে ইংলিশ করে নিতে হবে। তাহলে কিন্তু আপনি এই পোস্টগুলো সম্পর্কে জানতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ট্রি ক্লাইম্বারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, গার্ডেনার, আপনার qualified gardener job vacancy available রয়েছে। তো এইরকম যে পোস্টগুলো রয়েছে এগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন যদি আপনার বেসিক ফার্ম রিলেটেড যদি নলেজ থাকে, আপনি যদি অ্যাজ এ এগ্রিকালচার সেক্টরে কাম কাজ করে থাকেন তাহলে আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন। তো আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য নর্মাল একটা সিভি কভার লেটার বানিয়ে আপনি কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করুন। যদি আপনার সিভি শর্ট লিস্টেড হয়, কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি খুব সহজেই লুক্সেমবার্গ মুভ করতে পারেন। নাম্বার থ্রিতে একটি এজেন্সি রয়েছে, তার নাম হচ্ছে র্যান্ডস্টাড। আমি আপনাদের আগেও বলেছি র্যান্ডস্টাড এমন একটি এজেন্সি যেটি লুক্সেমবার্গের জন্য রিক্রুট করে এজেন্সি। তো এইটাকে আপনাকে কী করতে হবে, র্যান্ডস্টাড লুক্সেমবার্গ লিখে আপনাকে সার্চ করতে হবে গুগলে। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন one two six jobs found Luxembourg. তো এখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি এখানে এখানে থ্রি ডটে গিয়ে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিয়ে আপনি আপনি দেখতে পারেন কি কি জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। জেসে agent de maintenance, toner job vacancy, laser operator, এরকম শো মোড়ে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ফোকলিফট মেনটেন্যান্স টেকনিশিয়ানের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, ইলেকট্রোমেকানিকের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, বডি পেন্টারের জব ভ্যাকান্সি, ওয়েল্ডারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। এরকম প্রচুর জব ভ্যাকান্সি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনাকে নর্মালি এরকম ক্লিক করে নিতে হবে, সব জব ভ্যাকান্সিগুলো আপনি চেক করতে পারেন। চেক করার পর যদি আপনার পোস্টের জব ভ্যাকান্সি থাকে তবে আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন। যেমন লেজার অপারেটরের জব ভ্যাকান্সি আমি দেখাচ্ছি, যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান ফোকলিফট মেনটেন্যান্স টেকনিশিয়ানের, তো আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। নর্মালি ক্লিক করতে হবে, তারপরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি একটি ফর্ম দেখতে পাবেন যেটাকে সম্পূর্ণ সুন্দরভাবে আপনাকে ফিল আপ করতে হবে। আপনি দেখে নিন কীভাবে করতে হবে। আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার email address, password, retype password, date of birth, আপনার gender, nationality, country of resident, place of resident, postal code, street, house number, phone number, আপনি কবে থেকে অ্যাভেলেবেল রয়েছেন, সব কিছু, আপনার ডিগ্রি, জব প্রেফারেন্স, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনি কী কী ল্যাঙ্গুয়েজ জানেন, এবং তার সাথে আপনার ইউরোপাস সিভিটি এখানে প্রোভাইড করতে হবে, আপনার কভার লেটার প্রোভাইড করতে হবে এবং অ্যাপ্লাই ফর জবসে ক্লিক করলেই আপনার সিভিটি কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছে রিক্রুটারের কাছে এবং রিক্রুটার যদি আপনার সিভিটিকে পছন্দ করে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।